আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরও মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরো মজাদার তথ্য পেতে চাইলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। মানবদেহে কিভাবে বিদ্যুৎ তৈরি হয় আপনি কি জানেন? হ্যাঁ, আমাদের স্নায়ুতে থাকা নিউরনগুলো ইলেকট্রিক সিগন্যালের মাধ্যমে তথ্য আদান প্রদান করে। এমনকি এটি মানবদেহ বিশ্রামে থাকা অবস্থায়ও প্রায় দশ থেকে একশো মিলিভোল্ট বিদ্যুৎ উৎপাদন করে। এই ছোট ছোট সিগন্যাল দিয়ে আমরা অনুভব করি, চিন্তা করি এবং বেশি চলাচল করি। এমন আরো মজাদার তথ্য।